জি অবশ্যই, আপাতত নিরাপদের জন্যই এসেছি।
নিরাপদ কেন? ওখানে কি পরিস্থিতি?
ওখানে আপনার আওয়ামী লীগ নেতা থেকে শুরু করে আওয়ামী লীগ সমর্থন যারা, তাদেরকে ঘর বাড়ি লুটপাট এবং মেরে ফেলতেছে, গুম করতেছে, হ্যাঁ, যাকে যেভাবে পারতেছে।
কারা
জামাত শিবির, বিএনপি।
এই জামাত? কারা?
এই জামাত একটি ছাত্রদের, জি, কিন্তু আসলে ছাত্রর উপরে মানে ঘাড়ে বন্দুকটা ফুটাচ্ছে আপনার এই জামাত শিবির।
আন্দোলনটা তো ছিল ছাত্র আন্দোলন, এই শক্তিগুলো।
তারা অলরেডি আমরা এখন দেখতে পাচ্ছি তারা ভুলটা বুঝতেছে আস্তে আস্তে। তো ওরা একটা দ্বিতীয় পাকিস্তান বানাতে যাচ্ছে, আফগানিস্তান বানাতে যাচ্ছে, তাদের মানে সেই ধারায় আগাচ্ছে, যে যেহেতু গণহারে মারতেছে, গণহারে লুটপাট হচ্ছে।
নমস্কার। বাংলাদেশি ছাত্রছাত্রীদের ছাত্র আন্দোলনকে কতটা ছাত্র আন্দোলন বলা যায় সেটা নিয়ে যেমন এখন প্রশ্ন উঠে যাচ্ছে, একই সাথে যেখানে বাংলাদেশের ছাত্রছাত্রীদের দাবি মেনে নিয়ে প্রায় নব্বই শতাংশ ক্ষেত্রে কোটা উঠিয়ে দেওয়া হয়েছিল, তারপরেও কি আন্দোলন করা যায় এটা নিয়েও প্রশ্ন যেমন থাকছে, একই সাথে এই হিংসাত্মক আন্দোলন যখন একেবারে সন্ত্রাসে পৌঁছায় এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একেবারে ইস্তফাপত্র জমা দিয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়, তখন এই ঘটনার পরে বাংলাদেশের শাসক দল আওয়ামী লীগের এক নেতা বাংলাদেশ থেকে পালিয়ে এসে ফুল বাড়িতে ওঠার পরে জানাচ্ছে, বাংলাদেশের এই বর্তমান হিংসাত্মক আন্দোলন যেমন কোনোভাবেই ছাত্র আন্দোলন নয়, একই সাথে এই হিংসাত্মক আন্দোলনের পেছনে জামাত এবং বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দল বিএনপির একটা যোগ আছে, যে কারণের জন্য ছাত্রছাত্রীদের সমস্ত দাবি মানার পরেও তারা যেভাবে লুটপাট চালাচ্ছে, বিভিন্ন জিনিস ভাঙচুর করে দিচ্ছে, সরকারি জিনিসপত্র লুটপাট করে নিচ্ছে, বাংলাদেশের সাধারণ জনগণ থেকে সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের জনগণের ওপর আক্রমণ করছে। এই ঘটনা জামাত এবং বিএনপি যোগ ছাড়া কোনোভাবে যেমন সম্ভব নয় বলে একই সাথে প্রশ্ন এটাও থেকে যাচ্ছে যে কিভাবে বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে ভারতবর্ষে এসে পৌঁছালো। কারণ এই রকম পরিস্থিতিতে বাংলাদেশের কোনো মুসলিম নেতা বাংলাদেশ অতিক্রম করে ভারতবর্ষ চলে আসুক সেটা কিন্তু কেউই চাইছে না। অতি সত্বর যেন ভারতীয় সরকার বাংলাদেশের সীমান্তগুলো সিল করে দেয়, এই দাবিটাও ভারতীয় জনগণরা জানাচ্ছেন। তো প্রিয় দর্শক বন্ধু, এই খবরের বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।